আসসালামু আলাইকুম। আজকে এসেছি সাজেক ভ্যালির ভিডিও নিয়ে। তো এটাই হলো আমার সাজেক ভ্যালির লাস্ট ভিডিও। তো এটা আর কি শেয়ার করা হয়নি, এডিট করা হয়েছে বাট শেয়ারটা করা হয়নি। তো যাই হোক, আমরা খুব সকাল সকাল উঠে গিয়েছি, আমরা মেঘ দেখব তাই। তো এই তো এটা অলমোস্ট এখন বাজে গিয়ে সকাল পাঁচটা দশ এরকম হবে। তো মেঘ আমরা আর কি স্পর্শ করতে পারিনি, কিন্তু মেঘ আমরা দেখেছি কাছাকাছি। তো এখানে দুই ভাইরা আবার তারা দেখতেছে বাইরের ওয়েদারটা, আর অনেক সুন্দর লাগতেছিল সকালের ওয়েদারটা। তো এরপর আমরা একটু ঘুমিয়ে তারপর আমি এবং আমার বড় বোন আর ওর ছেলে আটটায় বের হয়ে গিয়েছি, কারণ আমরা দশটায় আবার ব্যাক করব খাগড়াছড়ির উদ্দেশ্যে। তো এখান থেকে আমার বড় বোন আবার একটু টুকটাক কেনাকাটা করেছে। তো সকালে আমরা আর কি যেগুলো না মানে সাজেক ভ্যালির যেসব জায়গা আমরা প্রথম দিন দেখতে পাইনি, তো এর জন্য পরের দিন সকালে আর কি আজকে আমরা দেখব। তো এর জন্য আমরা খুব সকাল সকাল উঠে গিয়েছিলাম। তো সকালে আর কি পাঁচটায় উঠছি, তারপর আমরা আবার ঘুম দিয়েছি, তারপর আবার আটটায় উঠে দেন আমরা আর কি সাজেক ভ্যালির কিছু জিনিস দেখবো যেগুলো আর কি দেখা হয়নি। আমার ছেলে দুইটা বাবার সাথে ঘুমিয়ে আছে, তো এর জন্য আর কি ওদের আর ডিস্টার্ব করিনি যে ওরা ঘুমাক, কারণ ওরা অনেক ক্লান্ত ছিল জার্নি করতে করতে। আবার হলো গিয়ে আমরা আজকেই ঢাকা ব্যাক করব, যে কারণে আসলে ওদের রেস্টেরও দরকার, তো এর জন্য আর কি ওদের আর নিয়ে যাইনি। তো এখানে আমরা যে সিএনজিতে এসেছি সেই ভাইয়া অনেক সকালে উঠে গিয়েছে, কিন্তু তাকে আমরা আটটায় ফোন দিছি। তো সে আমাদের আর কি বলতেছিল যে আমরা কোন কোন জায়গায় যাব, তো সে আমাদের দেখাই দিছে এই আপু এই জায়গায় যান এবং কোথায় আমরা কোন স্টাইলের ছবি তুলবো সেটাও সে আমাদেরকে বলে দিয়েছিল। তো বলতেছিল যে আমাদের যে এখানে I love Sajek, এই জায়গায় আপু ছবি তুলতে পারেন আপনারা। তা আমরা সেইটাই সেটাই আর কি তার ফলো করেছি, কারণ আমরা তো জানি না কোথায় কোন মানে যায় এই স্পট। আমার বড় বোনের ছেলের মানে রিয়ানের খুব ইচ্ছা ছিল যে উপরে খোলা থাকবে, দেন তারপর আমরা একটু ঘোরা ঘুরবো। তো যেদিন আমরা আর কি খাগড়াছড়ি থেকে সাজেক ভ্যালি এসেছি সেদিনকে আমরা উপরে মানে ছাউনি দেওয়া ছিল, কারণ অনেক রোদ ছিল, এর জন্য আর কি আমরা উপরে আর মানে মাহেন্দ্র আটকে নিয়ে এসেছিলাম। এরপর বলতেছিল ভাইটা যে এখানে আপু কিছু ছবি তোলেন রাস্তা সহ। তো এই বাড়িটা অনেক সুন্দর ছিল, এখানে আর কি অনেক শুটিংই দেখেছিলাম সাজেক ভ্যালির এই বিল্ডিংটা, এটা হলো রণময়। তো ওখান থেকে আমরা কিছু টিকটকের জন্য ভিডিও করতেছিলাম। এরপর আর কি আমরা আমার বড় বোনও এখানে কিছু ছবি তুলে নিল, আর আমাদের ফটোগ্রাফার হলো আমাদের বড় ছেলে রিয়ান।
তারপর আমরা আর একটা পার্কে চলে এসেছি। এই পার্কটাও এত সুন্দর, আসলে আল্লাহর কাছে শুকরিয়া, এত সুন্দর একটা জায়গা আমাদের মানে দেখার সৌভাগ্য হয়েছে, এর জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। প্রকৃতি, পাহাড় অনেক সুন্দর, যেটা সাজেক ভ্যালি গেলেই দেখা যায়। তো এরপর আমরা হেলিপ্যাডে চলে এসেছি। সাজেক ভ্যালির অনেক রোদ ছিল, এর জন্য আসলে আমার মনে হয় বিকাল টাইমটাই বেটার সাজেক ভ্যালি ঘোরার জন্য। তো অনেক রোদ ছিল এইখানে, মোটামুটি ভালোই গরম লাগতেছিল। তো ফার্স্টের দিন আমরা আর কি হেলিপ্যাডে আসিনি, তাই আর কি এখন আমরা সকালে এসেছি। তো আমরা অলরেডি রওনা করে দিয়েছি খাগড়াছড়ির উদ্দেশ্যে। তো এখানে আর কি এখনও মানে গাড়ি মানে সব একত্রিত করে দেন আমরা খাগড়াছড়ি যাব। তো আমরা মাঝপথে আটকে নিয়েছি এবং আমরা দুপুরে লাঞ্চ করে এরপর আমরা বা ঢাকার উদ্দেশ্যে রওনা করব। তো আমরা সেন্ট মার্টিন এই বাসে উঠবো আর কি। এর টিকিট আসা যাওয়ার দোনোটাই ভাই, আমার দুলা ভাই সে ঠিক করে রেখেছিল আগেই। তো আমাদের ঢাকা যেতে যেতে অলমোস্ট প্রায় পৌনে একটা বেজে গিয়েছিলো। আমার বোন উত্তরাতে থাকে, তো আমাদের আরামবাগ বাস স্টেশন নামিয়ে দিয়ে তারপর আমরা আর কি ওর বাসায় গিয়েছি। তো এই তো আমাদের বাচ্চারা মোটামুটি ভালোই, এখনও তাদের ভালোই এনার্জি আছে। আমার ফাল্লাক সেও মাশাআল্লাহ ভালোই, মানে মানে তারা ভালোই আর কি দেখলাম জার্নি করতে পারে। তো মাঝপথে আমার আসলে ভিডিও নেওয়া হয়নি। আমরা দুপুরেও মক্কা হোটেলেই খাওয়া দাওয়া করেছিলাম, শাপলা চত্বর, খাগড়াছড়ি। আর খাগড়াছড়ি থেকে মানে চিটাগং পর্যন্ত হাইওয়ে যাওয়ার রাস্তা যেটা আর কি। তো এখানে রাস্তাটা এত সুন্দর, আঁকা বাঁকা পথ অনেক সুন্দর। তো মাঝখানে এখন আমরা কুমিল্লা এসেছি, কুমিল্লা এসে একটু ব্রেক নিয়েছে। এরপর আমি মানে রাতে আর ভিডিও করিনি। তো তারপর পরের দিন সকালে আমাদের ঘুম থেকে উঠতে দশটা বেজে গিয়েছে, কারণ আমরা দুপুর দুইটার বাসে উঠবো বরিশালে। তো উঠে দেখি আমার বড় বোন হলে রান্না শুরু করে দিয়েছে, কারণ আমরা খাওয়া দাওয়া করে বেরোবো এবং সে আমাকে রান্না করে দেবে, তার প্রিপারেশন সে নিতেছিল।
আসলে বোনের এরকমই হয়, আর আমার বোন আসলে অন্যরকমই। তো এই তো সেখানে ডাল চচ্চড়ি, পোলাও, ডিম ভুনা, ডিমের কোরমা সবই মোটামুটি করে দিয়েছে আমাকে, রান্না করে দিয়েছে এবং আমি খেয়ে মানে খাবো এর জন্য আর কি সে সবই তৈরি করতেছিল। তো এদিকে আমার ছেলে বড়টা ঘুমাচ্ছে আর ছোটোটা আর কি উঠে গিয়েছে, এদিকে ফালাক উঠে গিয়েছে। বাচ্চারা একটু লেট করে উঠেছে কারণ ওরা অনেক টায়ার্ড। তা আমাদের আসলে আমরা বেশি লেট করতে পারিনি মানে এর জন্য, কারণ আমি তো অলরেডি আমাদের বাস দুইটায়, তো আমাদের বারোটার মধ্যে নামা লাগবে আর ঢাকা শহরে জ্যাম। তো সাজেক ভ্যালির ভিডিও আমার এই পর্যন্তই ছিল। তো দেখা হবে এরপর নেক্সট ভিডিওতে। তো আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। ফ্যামিলি অনেক মানে দুই ফ্যামিলি মিলে অনেক মজা করেছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।